দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটা প্রজেক্ট আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র আড়াই কাঠা জমিতে, ওনার জমি আছে 3 কাঠা, আমরা ব্যবহার করছি আড়াই কাঠা। আড়াই কাঠা জমিতে 2 ইউনিট ৫তলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা ভূমিকম্প সহনীয় বিল্ডিংগুলো আমরা বাংলাদেশ building কোড অনুসরণ করে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, যার ফলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে কিন্তু আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে এবং আমাদের ডিজাইনের কাজগুলো যেখানে হচ্ছে বিল্ডিংগুলো, সেখানে কিন্তু বিল্ডিংগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো দর্শক মণ্ডলী, আপনি আপনার স্বপ্নের বাড়ির Plan ডিজাইনের জন্য অবশ্যই আমাদের গ্রিন আর্কিটেক্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন এই বাড়িটার আর্কিটেকচার ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে হচ্ছে ইমরুল কায়েস নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এখানে একটা রোড আছে, 39 ফিট 10 ইঞ্চি টোটাল জায়গা ওনার, এদিকে আছে 49 ফিট 9 ইঞ্চি। তো এখানে দুটো ইউনিট করা হয়েছে, গ্রাউন্ড ফ্লোরে দুটো ইউনিট করা হয়েছে, একটা বেডরুম একটা বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে, আর একটা দুটো বেডরুম ড্রয়িং ডাইনিং দুটো বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আর এই অংশ, সামনের এই অংশটা গ্যারেজ পার্কিংয়ের জন্য রাখা হয়েছে 327 স্কোয়ার ফিট। এটা হচ্ছে এন্ট্রেন্স। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখানোর চেষ্টা করব কি করে দুটো ইউনিট সাজানো হয়েছে চমৎকার করে মাত্র আড়াই কাঠা জমিতে। তো এখানে হচ্ছে গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, তারপর ইউনিট এ এবং ইউনিট বি দুটো আছে। ইউনিট এতে যখন আসবে তখন 766 স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে খোলা আছে, এখানে পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশন হবে এই অংশ দিয়ে। এখানে একটা বড় ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে একটা এখানে কিচেন রাখা আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং ইউনিটটা সাজানো হয়েছে খোলামেলা, এল শেপের একটা ড্রয়িং ডাইনিং করা হয়েছে, এগুলো অনেকে পছন্দ করেন। আবার ইউনিট বিতে যদি যাই আমি তাহলে 748 স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে একটা এল শেপের ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে একটা কিচেন আছে ডাইনিংয়ের সাথে, সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানেও দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে কিন্তু ইউনিটটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে খোলামেলা করে আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে যে এই ফ্লোর প্ল্যানটা সাজানোর জন্য, এবং বাড়ির যদি সামনে থেকে যেন সুন্দর দেখা যায় এই জন্য সামনে চারটা বারান্দা রাখছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়।
তো দর্শক, এটা হচ্ছে ৫তলা বাড়ি। আমি যেটা বলছিলাম যে ইমরুল কায়েস নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো এখানে হচ্ছে পাইলিং প্রয়োজন হচ্ছে না, ফাউন্ডেশন প্রয়োজন হবে। ফাউন্ডেশন বলতে আমি বুঝি footing, short column, grade beam, মাটির তলে যেটা থাকবে আর কি গ্রেড বিম পর্যন্ত। তো সেখানে আপনি প্রতি স্কোয়ার ফিটে 1000 থেকে 1200 টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য খরচ হবে আপনি 650 টাকা থেকে 700 টাকা স্কোয়ার ফিট। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই ছবির মতো করে, ফাউন্ডেশন সহ জানলা, দরজা, রেলিং, গ্রিল, কাস্টিং, গাঁথনি সব সহ, <clears throat> electrical কাজ, প্লাম্বিং কাজ সব সহজে আমি করতে চাই, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে 1800 টাকা থেকে 2000 টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার 1.5 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আপনি যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।